কি পদ্ধতিতে তাকে কাছে পাওয়া যায়, তাকে পাওয়া যাবে বলে খাদেম খবর আনলো, হুজুর 200 দিরহাম লাগবে। কয় দিরহাম? কয় 200 দিরহাম লাগবে। 200 দিরহাম দিলে মহিলাকে পাওয়া যাবে। এবার খাদেমকে বলতেছে, নাও 200 দিরহাম, চলো। এবার বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি খারাপ মহিলার বাড়ির কাছে গিয়ে দাঁড়াইছে। সমস্ত যুবকরা আর আসে না, আর আসে না। যুবকরা সরে গেছে। কয়, মোল্লার এখানে কামটা কি? মোল্লায় মনে হয় জায়গা চিনে নাই। কথা কয়, মোল্লায় মনে হয় পথ ভুল করেছে, জায়গা চিনে নাই। মুসলমান, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি এবার ওইখানে ঘরের সামনে যখন দাঁড়িয়ে আছে, কাস্টমার আর আসে না। কয়, বড় হুজুর দাঁড়িয়ে আছে, কেমনে যাই সেইখানে? ওই নর্তকী মহিলা খোঁজ নিয়ে দেখলো কেন ঘরের মধ্যে কাস্টমার ঢুকে না। তার দাসী তার বান্দিকে যখন পাঠিয়েছে, বান্দি এবার ডাক দিয়ে বলে, ম্যাডাম খবর তো খারাপ। কয় কি? কয় লাদেনের মতো একটা মোল্লারে দেখলাম খাড়ায় আছে। লোক আসবে কেমনে? এক মোল্লায় খাড়া আছে। কয় মোল্লায় চাইটা কি? মোল্লারে সরায় দাও, মোল্লা জায়গা চিনে নেই। এবার ওই খাদেমা এসে বলতেছে, হুজুর আপনি জায়গা চিনেন নাই, মনে হয় ভুল করে চলে এসেছেন। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলে, আমি ভুল করি নাই, এই নাও 200 দিরহাম, নাও 200 দিরহাম, আমি তার ঘরের মধ্যে প্রবেশ করতে চাই। খাদেমা যখন 200 দিরহাম নিয়ে ওই মহিলার হাতের মধ্যে দিয়েছে, এবার মহিলা কয়, 200 দিরহাম যেহেতু পাইছি, হুজুর দিয়ে আর করবো কি? কথা কয় না। কানার দরকার চোখে, কানার দরকার কি? কানার দরকার চোখ। টাকা যেহেতু পাইছি, হুজুর হোক আর খেজুর হোক, দরকারটা কি? আসুক, আসতে বল। ভাইরা আমার, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ঘরের মধ্যে প্রবেশ করার আগে সুন্দর করে একটা সালাম দিয়েছেন, সুবহানাল্লাহ পড়েন। মুসলমানেরা একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সালাম যখন দিয়েছে, এবার মহিলা চিন্তা করেছে, না না, হুজুর কোন সাধারণ হুজুর না। এবার মহিলার মনটা নরম হয়ে গেছে। এবার বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, বোন আমার, পর্দার আড়ালে চলে যাও, আমি তোমার ঘরের মধ্যে প্রবেশ করতেছি। মহিলা পর্দার আড়ালে চলে যায়। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলে, ও বোন, তোমার কথা মতো আমি 200 দিরহাম, তোমার যে ডিমান্ড সেটা আমি পূরণ করে দিয়েছি। এবার তুমি কি আমি যা বলবো আমার এই হুকুম মানবা নাকি? এবার মহিলা বলতেছে, হুজুর আপনি যা বলবেন আমি তাই করব, কারণ 200 দিরহাম দিয়েছেন মানে পুরা রাতটা আজকে আমি আপনাকে দিয়ে দিব।
এবার বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলে, বোন না, হয়েছে একটা ব্যাগ তার হাতে দিয়ে বলল, বোন আমার, সুন্দর করে গোসল করো, গোসল করার পরে কিছু পোশাক আছে, পোশাকগুলো পরিধান করো, পরিধান করে তারপরে আসো। মহিলা এবার সুন্দর করে গোসল করে নতুন পোশাকগুলো পরিধান করলো। পোশাক পরিধান করার পরে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ঘরের মধ্যে জায়নামাজ বিছিয়ে দিয়েছে। জায়নামাজ বিছিয়ে দিয়ে বলে, বোন, এই যে তোমার ঘরের মধ্যে জায়নামাজ বিছিয়ে দিলাম, জায়নামাজের মধ্যে দাঁড়ায় যাও। আল্লাহু আকবার। জোর হয় না, বলেন আল্লাহু আকবার। জোর হয় নাই, জোর হয় নাই মুসলমান, জবান ছেড়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহকে একটু মহব্বতে ডাক দেন না, আল্লাহ। ডাক দেন না, ডাক দেন না, আরেকটু জোরে ডাক দেন না, আল্লাহ। এ মুসলমান, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি জায়নামাজ বিছায় দিয়ে বলতেছে, বোন, এই যে জায়নামাজ বিছায় দিলাম, জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যাও। আমার আল্লাহ তোমাকে কতবার আহ্বান করেছে, ফজরে তোমাকে আহ্বান করলো, আল্লাহর ডাকে তুমি সাড়া দাও নাই, ফজরের নামাজটা তুমি ছেড়ে দিয়েছো। আল্লাহ তাআলা তোমাকে জোহরের মধ্যে, জোহরের ওয়াক্তে তোমাকে আহ্বান করলো, আল্লাহর ডাকে সাড়া দাও নাই, জোহরের নামাজ কাজা করে ফেলেছো। আল্লাহ তাআলা তোমাকে আসরের আহ্বান করলো, আসরে ডাকলো, আল্লাহর ডাকে তুমি সাড়া দাও নাই, আল্লাহর কুদরতি কদমে তুমি সিজদা দাও নাই, তুমি আসরের নামাজটাও কাজা করে ফেলেছো। মাগরিবে ডেকেছে, আল্লাহর ডাকে সাড়া দাও নাই, এশায় ডেকেছে, তুমি আল্লাহর ডাকে সাড়া দাও নাই। জীবনে কত ওয়াক্ত নামাজ তুমি ছেড়ে দিয়েছো রে বোন, নাও তোমার ঘরের মধ্যে জায়নামাজ বিছায় দিলাম, আল্লাহর কুদরতি কদমে সিজদা করো, পড়েন আল্লাহু আকবার। এবার মহিলা জায়নামাজে দাঁড়ায় গেছে, জায়নামাজে দাঁড়ায় গেছে। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি নামাজ শিখা দিতেছে, বোন পড়ো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। মহিলা নামাজ আদায় করে রুকুর মধ্যে চলে যায়, রুকুতে যাইয়া পড়ে সুবহান রাব্বিল আযীম। বলেন তো কার পবিত্রতা ঘোষণা করে? আস্তে বলবেন না, কার? সুবহান রাব্বিয়াল আযীম, আল্লাহর পবিত্রতা ঘোষণা করে, আল্লাহর পবিত্রতা ঘোষণা করে। আবার সিজদার মধ্যে যাইয়া পড়ে সুবহান রাব্বিয়াল আ'লা। বলেন তো কার পবিত্রতা ঘোষণা করে? আরো জোরে, কার? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ আমার বান্দি, তুই সিজদার।